L able able, tive sive ful ous, tive sive ful ous. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো গত পর্বে আমরা Suffix এবং Prefix নিয়ে প্রথম পর্ব আপলোড করেছিলাম। তো আজকের এই পর্বে Suffix Prefix দ্বিতীয় পর্ব আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো শুরু করি। তো আজকের এই ভিডিওতে আমরা Suffix Prefix দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তো গত ক্লাসটা যারা মিস করেছো তারা এখনই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই প্রথম পর্বটা দেখে আসো। তুমি যদি প্রথম পর্বটা দেখে এই ভিডিওটা দেখতে পারো তাহলে তুমি আরো সহজে বুঝতে পারবা। তো শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিওতে আমরা নাউন কি এবং নাউনের ব্যবহার নিয়ে আলোচনা করেছিলাম। তোমাদেরকে বলেছিলাম যে Suffix Prefix পার্টস অফ স্পিচের চারটা অংশ আলোচনা করা হয়। এক হচ্ছে নাউন, দুই হচ্ছে অ্যাডজেক্টিভ, তিন হচ্ছে ভার্ব এবং চার হচ্ছে অ্যাডভার্ব। তো অলরেডি আমরা নাউনের ব্যবহার এবং নাউন কি এর 14 গোষ্ঠী সবকিছু আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে আমরা অ্যাডজেক্টিভ কি এবং অ্যাডজেক্টিভের ব্যবহারগুলো নিয়ে আলোচনা করব। তুমি যদি এই চারটার ধারাবাহিক ব্যবহার বুঝতে পারো তাহলে তোমার জন্য Suffix Prefix একেবারে পানি হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত অ্যাডজেক্টিভ নিয়ে আলোচনা করব যে কখন অ্যাডজেক্টিভ হবে এবং শব্দের শেষে কি কি যোগ থাকলে সেগুলো অ্যাডজেক্টিভ হবে। তোমাদেরকে আমি আগে বলেছিলাম যে কোনো ব্যক্তির দোষ গুণ অবস্থা দিয়ে শুধুমাত্র অ্যাডজেক্টিভ রূপান্তরিত করা হয় না। এখানে Suffix Prefix অ্যাডজেক্টিভ বা নাউন বুঝতে হলে কোন কোন লেটার বা কোন কোন বর্ণ সমষ্টি যোগ হলে সেটা অ্যাডজেক্টিভ বা সেটা নাউন হবে সেটা এখানে বুঝতে হবে। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শুরু করলাম। দেখো, যেসব বর্ণ বা বর্ণ সমষ্টি যোগ করলে অ্যাডজেক্টিভ হয় সেগুলোকে কি, অর্থাৎ একটা হচ্ছে L, able, able, tive, sive, ful, ous, T, ED. তোমাদেরকে আমি বোঝার সুবিধার্থে যাতে তোমরা খুব সহজে মুখস্থ করতে পারো এই জন্য আমি এগুলাকে সাজিয়ে দিচ্ছি খুব সুন্দর করে, যাতে একবার পড়ার পরে মুখস্থ হয়ে যায়। দেখো, L, able, able, tive, sive, ful, ous, কত সহজ। L, able, able, L, able, able, tive, sive, ful, ous, tive, sive, ful, ous, L, able, tive, sive, ful, ous, T, ED, শেষ। L, able, able, tive, sive, ful, ous, T, এইগুলো যদি তুমি কোনো ওয়ার্ডের শেষে যোগ করো তখন সেটা হয়ে যাবে হচ্ছে অ্যাডজেক্টিভ। অর্থাৎ তুমি যদি বুঝতে পারো যে এখানে অ্যাডজেক্টিভ হবে তখন সেই অ্যাডজেক্টিভ সেই ওয়ার্ডের শেষে এইখানে যে কোনো একটা যোগ করে দিলেই তোমার সেটা অ্যাডজেক্টিভে রূপান্তরিত হয়ে যাবে। এবার চলো আমরা এক এক করে গত ক্লাসের মতো ব্যবহারগুলো দেখে আসি। আমাদের এক নম্বর ব্যবহার বলছে, দেখো, বি ভার্বের পরে গ্যাপ থাকলে সেটা অ্যাডজেক্টিভ হয়। কিসের পর? বি ভার্বের পর গ্যাপ থাকলে সেটা কি হয়? অ্যাডজেক্টিভ হয়। এখন তোমাকে বুঝতে হবে তাহলে বি ভার্ব কি।
বি ভার্ব মানে কি শিক্ষার্থী বন্ধুরা? Am, is, are, was, were. Am, is, are, was, were, be, become, মাত্র সাতটা। Am, is, are, was, were, এগুলো তো তুমি জানো, তুমি নতুন করে জাস্ট মুখস্থ করো be become. Am, is, are, was, were, be become. Am, is, are, was, were, be become. Am, is, are, was, were, be become. এদের পরে মূলত কি হয়? অ্যাডজেক্টিভ হয়। উদাহরণের মাধ্যমে করে তাহলে বুঝতে পারবে। দেখো একটু খেয়াল করো, এইবার দেখো এই যে বিউটিটা আছে, এই বিউটির পূর্বে কি আছে বলতো? বলো আছে ইজ। আমি তোমাদেরকে একটু আগে বলছিলাম am, is, are, was, were, be become, এগুলোর পরে যদি গ্যাপ থাকে তখন সেটাকে অ্যাডজেক্টিভ করতে হবে। আর অ্যাডজেক্টিভ ওয়ার্ড, এবার এইখানে তুমি বুঝতেই পারলা এটা একটা অ্যাডজেক্টিভ করতে হবে। এই যে বি ভার্ব আছে, বি ভার্বের পরে গ্যাপ থাকলে সেটা অ্যাডজেক্টিভ করতে হবে। আর অ্যাডজেক্টিভ করতে হলে এই শব্দগুলো তোমার নিতে হবে। কোনটা মিলে বলো? বিউটি আল মিলে? মিলে না। Beauty apple, beautiful, beauty tip, beauty sip, beautiful. হ্যাঁ অবশ্যই বুঝে গেছো বিউটিফুল। তার মানে উত্তর কি বলতো? বিউটিফুল, বিউটিফুল একটা হয়ে গেছে। আশা করছি বুঝতে পারছো শিক্ষার্থী বন্ধুরা। অর্থাৎ be verb am, is, are, was, were, এগুলোর পর যদি কখনো গ্যাপ থাকে তখন সেটাকে করতে হবে অ্যাডজেক্টিভ। আর অ্যাডজেক্টিভ মানে কি? L, able, able, tive, sive, ful, ous, T এবং ইডি, এগুলো যে কোনো একটা যোগ করলে সেটা কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ। তো আমরা আশা করছি তোমরা এক নম্বর রুলস বুঝে গেছো, তাই না? এইবার দেখো আমরা যদি দুই নম্বর রুলস নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে দেখো নাউনের পূর্বে গ্যাপ থাকলে অ্যাডজেক্টিভ হয়। এতক্ষণ তুমি যখন নাউন পড়ছিলা, তুমি পড়ছিলে যে অ্যাডজেক্টিভের পরে গ্যাপ থাকলে নাউন। তো সহজ কথা, তুমি একটু ভাবো, অ্যাডজেক্টিভের পরে যদি গ্যাপ থাকলে নাউন হয়, এখন তুমি উল্টা চিন্তা করো যে তাহলে নাউনের পূর্বে গ্যাপ থাকলে কি হবে? নাউনের পূর্বে গ্যাপ থাকলে কি হবে? অ্যাডজেক্টিভ। সেটা সিম্পল একটা কথা, তুমি যারা নাউনের ব্যবহারটা দেখিয়েছো তারা অলরেডি এটা বুঝে গেছো। যেমন আমি যদি তোমাদের দিই দেখো যে he is a fame writer. শিক্ষার্থী বন্ধুরা দেখো, যারা আমরা প্রথম ভিডিওটা দেখতে পাচ্ছ তারা অলরেডি বুঝে গেছো। এইটা কি একটা বলো তো? এটা হচ্ছে কি একটা উইন রাইটার। দেখো এই রাইটারটা হচ্ছে কি একটা নাউন। কিভাবে নাউন তুমি বুঝলাম? এটা অর্থ হচ্ছে কি বলো তো? লেখক। এইভাবে বুঝতে পারি এটা হচ্ছে একটা নাউন। আবার তুমি যদি এইভাবে না বুঝে যদি তুমি আমার রুলসটা পড়ো যে কোনো শব্দের শেষে যদি ই আর যুক্ত থাকে তখন সেটাকে নাউন বলে। তো এটা হচ্ছে একটা নাউন। তো এটা যদি হয় নাউন, তার মানে তাহলে এটা কি করতে হবে কি বলো তো? এটা করতে হবে কি বলো? অ্যাডজেক্টিভ। এখন এই ফেম এটার একটা অ্যাডজেক্টিভ করতে হলে তোমাকে এই যে এখানে তুমি যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ, যে বর্ণগুলো দেখতে পাচ্ছ, এখানে তুমি একটা যোগ করে দাও তাহলে তোমার হয়ে যাবে, তাই না? যেমন বলো ফেম, ফেম এল মিলে না কিন্তু, তাই না? ফেম অ্যাপল কেমন জানি শোনায়, ফেম ইবল, ফেম টিপ মিলে না, ফেম সিভ মিলে না, তাই না? ফেম ফুল তাও মিলছে না, ফেমাস মানে হচ্ছে বিখ্যাত। তার মানে কি হবে বলো? ফেম থেকে হয়ে গেছে কি ফেমাস। তো ফেম তোমাকে আগে বুঝতে হবে এটা অবস্থানটা কোথায় আছে, সেটা তোমাকে বুঝতে হবে। সেটা বোঝার পর তুমি খুব সহজে কিন্তু এগুলো করতে পারবা। তাহলে উত্তর হচ্ছে কি বলো তো? উত্তর হচ্ছে কি বলো? Famous, FAMOUS, famous. আশা করছি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পারছো। তো তারপর দেখো আমাদের যে 3 নম্বর যে শর্টকাট সেটা একটু দেখো। এখানে 3 নম্বর বলছে, দেখো 3 হচ্ছে আর্টিকেল, একটু খেয়াল করো, article plus gap plus noun থাকলে ওই গ্যাপে অ্যাডজেক্টিভ বসবে। এবার কেমন কথা, এখন তোমরা আমাকে বলতে পারো যে স্যার আপনি তো গত ভিডিওতে বলছিলেন যে আর্টিকেলের পরে নাউন, এখন আমি বলতেছেন আর্টিকেলের পরে গ্যাপ থাকলে সেটা হবে অ্যাডজেক্টিভ। একটু খেয়াল করো, ঠিক আর্টিকেলের পরে যদি গ্যাপের পর ফুল স্টপ থাকে তখন সেই ক্ষেত্রে হবে নাউন, আর যদি আর্টিকেলের পর নাউন থাকে, দেখো আর্টিকেলের পর একটা গ্যাপ থাকবে, ওই গ্যাপের পরের শব্দ হবে নাউন, তখন সেই ক্ষেত্রে আর্টিকেলের পরে করতে হবে অ্যাডজেক্টিভ। যেমন দেখো আমরা বলতে পারি he is a, দেখো একটু, he is a fame philosopher. তো দেখো এই যে দেখো এটা একটা আর্টিকেল, এই আর্টিকেলের পরে গ্যাপ, একটু দেখো এই যে আর্টিকেল, এখানে আমাদের হয়েছে কি সূত্র, আর্টিকেল প্লাস গ্যাপ প্লাস এই যে ফিলোসোফার ইয়ার মানে হয়ে গেছে কি বলো নাউন। তো দেখো আর্টিকেল গ্যাপ প্লাস নাউন, যদি আর্টিকেলের পরে গ্যাপ এবং এরপর যদি নাউন থাকে তখন সেটাই করতে হবে কি তোমার, এটা করতে হবে কি অ্যাডজেক্টিভ। তো দেখো এখানে ফেম, তো ফেমের অ্যাডজেক্টিভ তোমাকে আমি এর আগের উদাহরণ বলেছিলাম, ফেমের অ্যাডজেক্টিভ হচ্ছে কি বলতো ফেমাস, তার মানে এটার উত্তর হচ্ছে কি বলতো, এটার উত্তর হবে কি ফেমাস। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করছি এটাও বুঝে গেছো। তারপর দেখো এটা বুঝলেই তোমার লাস্ট একটা ব্যবহার আছে, সেটা বুঝতে পারলে কিন্তু তোমার অ্যাডজেক্টিভের ব্যবহারটাও শেষ। সেটা হচ্ছে কি দেখো অ্যাডভার্বের পর, অ্যাডভার্বের পরে গ্যাপ থাকলে অ্যাডজেক্টিভ হবে। দেখো লাস্ট ব্যবহার, যেটাকে বলা হয় 4 নম্বর ব্যবহার, অ্যাডভার্বের পরে গ্যাপ থাকলে সেটা হবে কি অ্যাডজেক্টিভ। এখন অ্যাডভার্ব কি তোমাকে বুঝতে হবে না, যে অ্যাডভার্ব হচ্ছে যেই ওয়ার্ড ক্রিয়াপদকে কখন কোথায় কিভাবে দিয়ে প্রশ্ন করার পরে তুমি উত্তর পাবো তখন সেটাকে বলো অ্যাডভার্ব। যেমন everyday I go to school, এখানে এভরিডে হচ্ছে একটা অ্যাডভার্ব। আবার sometime I go to school, মাঝে মাঝে আমি স্কুল যাই।
কখন স্কুলে যাই? মাঝে মাঝে স্কুলে যাই। এইটা হচ্ছে একটা অ্যাডভার্ব, অর্থাৎ ক্রিয়াপদকে কখন, কোথায়, কিভাবে দিয়ে প্রশ্ন করলে তুমি যে উত্তর পাবা সেটা হচ্ছে কি মূলত একটা অ্যাডভার্ব। তো এখন এছাড়াও দেখো, যেমন he is very beautiful, এখানে সে কেমন, সে সুন্দরটা কেমন, সে অনেক বেশি সুন্দর, ভেরি অনেক বেশি। এই যে কেমন দিয়ে প্রশ্ন করছে এটা একটা কি অ্যাডজেক্টিভ। তার মানে আমি বলতে পারি দেখো he is very, এখানে যে আমি বিউটি লিখি, বিউটি পারসন। দেখো এই যে ভেরি, বলো ভেরি কি, তুমি যেভাবে বুঝো, তুমি যদি মনে করো স্যার আমি এটা দিয়ে বুঝবো, এই যে পার্সন তুমি জানো একটা নাউন, নাউনের পূর্বে একটা অ্যাডজেক্টিভ। আবার যদি বলো স্যার আমি এটা দিয়ে বুঝবো, এটা একটা অ্যাডভার্ব, অ্যাডভার্বের একটা কি অ্যাডজেক্টিভ, অ্যাডভার্বের পরে অ্যাডজেক্টিভ এবং নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ। তুমি যেটা বুঝো, তোমার মাথায় যেটা থাকে, যেটা সেট থাকে। যদি বলো যে অ্যাডজেক্টিভ স্যার সেট আছে তাহলে অ্যাডজেক্টিভ, যদি বলো স্যার অ্যাডভার্বের পরে সেটাও হবে, সমস্যা নেই, তুমি যেটা ভাবো। তার মানে এই বিউটির অ্যাডজেক্টিভ কি বলো, বিউটির অ্যাডজেক্টিভ এখানে কোনটা মিলে? অবশ্যই বিউটিফুল। তার মানে এর উত্তর হচ্ছে কি বলতো, বিউটিফুল। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকের অ্যাডজেক্টিভের মাত্র চারটা ব্যবহার। অ্যাডজেক্টিভের এই চারটা ব্যবহার পারলে তুমি Suffix Prefix যখন অ্যাডজেক্টিভ আসবে পরীক্ষায় তখন তুমি সেগুলো লিখতে পারবে। অলরেডি আমার এই চ্যানেলে দুইটা ভিডিও আপলোড হয়ে গেছে, একটা হচ্ছে নাউন এবং আরেকটা হচ্ছে আজকে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। নাউনে মাত্র তোমাদেরকে আমি দুইটা রুলস আলোচনা করছিলাম, সেই দুইটা রুলস পারলে তুমি অবশ্যই নাউনের ব্যবহার পাক্কা করে ফেলতে পারবা। এবং আজকে তোমাদেরকে আমি অ্যাডজেক্টিভের চারটা রুলস দিয়েছি, এই চারটা রুলস যদি তুমি মনে প্রাণে বিশ্বাস করো এবং মনের মধ্যে আটকে রাখো, তোমার কাছে অ্যাডজেক্টিভ হবে পানি। তো অলরেডি আমরা যে চারটা পার্ট আলোচনা করতে হয় সেখানে আমরা দুইটা পার্ট অলরেডি আলোচনা করে ফেলেছি, বাকি আছে আর হচ্ছে দুইটা, একটা হচ্ছে অ্যাডভার্ব এবং আরেকটা হচ্ছে ভার্ব। ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা ভার্বকে নিয়ে আলোচনা করব এবং সেটা তোমাদেরকে বুঝিয়ে দেব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের অ্যাডজেক্টিভের ব্যবহারটা অর্থাৎ Suffix Prefix 2 নম্বর পর্বটা কেমন লাগছে তা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, এবং যদি তোমাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তোমরা জানাবে, এবং নেক্সট টাইমে আমরা আর কি কি টপিক দিলে তোমাদের ভালো হবে সেইটাও তোমরা কমেন্ট সেকশনে বলে দেবে, এবং তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমরা নেক্সট ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও আশায় রেখে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।